পা কাঁপে, নার্ভের সমস্যা, পায়ে ব্যথা যন্ত্রণা, হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না, বসতে পারেন না, সকল সমস্যা কমাতে করুন এই ব্যায়াম। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত কোমরে, এবার ডান পা ভাঁজ করে বাঁদিকে ছুড়ে দিন, বাঁ পা ভাঁজ করে ডান দিকে ছুড়ে দিন। এইভাবে ক্রমাগত পাকে উঁচু নিচু করুন। সহজে আপনার পায়ের কাঁপা কমবে, পায়ের ব্যথা, পায়ের নার্ভের সমস্যা, যন্ত্রণা সকল কিছু কমে যাবে। ওজন কমাতে চান? একটু দৌড়ান, জায়গায় দাঁড়িয়ে দৌড়ান সহজে। দুই হাত তুলে দুই পা তুলে এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ান, খুব সহজে আপনার ওজন কমবে। সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমবে, সারা শরীরের নার্ভের সমস্যা কমবে। ধীরে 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 এইভাবে দৌড়াতে থাকুন। কোমর যন্ত্রণা কনকন কনকন করে, কটকট আওয়াজ হয় কোমরে, বসতে পারেন না, ঘুমাতে পারেন না, ঘুমিয়ে থাকলে কোমর ব্যথা, কোমরে হাত দিয়ে কোমর ঘোরান। সোজাভাবে 10 বার কোমরকে ঘোরান, উল্টোভাবে কোমরকে 10 বার ঘোরান। ধীরে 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 কোমরকে ঘোরান, দেখবেন কত সহজে আপনার কোমরের ব্যথা যন্ত্রণা কটকট আওয়াজ কমে গেছে। আপনি অনেকক্ষণ দাঁড়াতে পারবেন, অনেকক্ষণ হাঁটতে পারবেন, বা শুয়ে থাকলে যে কোমরের কটকট আওয়াজ যন্ত্রণা সেগুলো আর হবে না। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। আর এক চামচ করে সাদা তিল খাবেন, রোস্টেড তিল। এক চামচ করে তিল খেলে আপনার কোমরের ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমবে, আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। বেগুন খাবেন, বেগুন প্রচুর ক্যালসিয়াম বেগুনে। কথায় বলে যার নাই কোনো গুণ তার নাম বেগুন, কিন্তু বেগুন খাবেন, বেগুনে প্রচুর ক্যালসিয়াম। বিউলির ডাল, বিউলির ডাল ভিজিয়ে পেস্ট করে রুটি বানিয়ে খাবেন, বড়া খাবেন বা রান্না করে খাবেন, ভীষণ উপকার, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। এবার চেয়ারে বসুন, দুই হাত সামনে নিচু করে চেয়ারে বসুন 10 বার করে। তারপর গোড়ালি উঁচু, সুগার ভ্যানিশ, আপনার যদি সুগার থাকে সুগার ভ্যানিশ হয়ে যাবে। হাঁটুর যন্ত্রণা, গোড়ালির যন্ত্রণা, পায়ের যন্ত্রণা খুব তাড়াতাড়ি কমবে। আপনার নার্ভের সমস্যা বা সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা সকল কিছু কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। এবার কোমরে হাত দিয়ে গোড়ালি উঁচু করুন, গোড়ালি উঁচু থাকবে, পায়ের পাতার উপর ভর করে বসে পড়ুন, ধীরে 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 বসে পড়ুন। 10 বার অভ্যাস করুন, খুব ধীরে ধীরে 10 বার অভ্যাস করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি, তাড়াহুড়ো করবেন না। যারা বেশি পারবেন না তারা একবার দুইবার করে বিশ্রাম করে নিন, তারপরে আবার ধীরে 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 অভ্যাস করুন। সবাই সুষম আহার গ্রহণ করবেন, জাঙ্ক ফুড ফাস্ট ফুড কম খাবেন।
শশা খাবেন, ভাতের পাতে একটু শশা খাবেন, একটু টক দই খাবেন। টক দই হজমে সহায়তা করে। এবার লাস্ট ব্যায়াম, সোজা দাঁড়িয়ে হাত উপরে তুলুন, নিচু করে পায়ের পাতা চেপে ধরুন। এইভাবে আপনি 10 বার অভ্যাস করুন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা সহজেই কমবে। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ 10টা 30 মিনিট সকাল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। জল খাবেন 3 লিটার করে, খাবার আগে অথবা পরে, খাবার পথে জল খাবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন। খোলামেলা জায়গায় করবেন, তাড়াহুড়ো করবেন না। যেখানে খোলা থাকবে আপনি সেখানেই ব্যায়াম করতে পারেন এবং ঢিলাঢালা পোশাকে করবেন। এবার একটু অর্ধচন্দ্র আসন, সোজা দাঁড়িয়ে পেছন দিকে বেঁকে যান, সোজা দাঁড়ান, আস্তে আস্তে বাঁকা হয়ে যান পেছন দিকে, হাঁটু ভাঁজ করে। খুব সুন্দর ব্যায়ামটি এবং ভীষণ আরামদায়ক। খুব সহজে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠের ব্যথা, হাত জয়েন্টের ব্যথা কমে যায়। খুব সোজা ব্যায়ামটি, ধীরে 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 অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন। আর খাবার সবসময় একই টাইমে খাবেন, ধীরে ধীরে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।